অজানা রহস্য, ভৌতিক অভিজ্ঞতা, তন্ত্রমন্ত্র আর অলৌকিক শক্তির জগতে আপনাদের স্বাগত। আমি রুদ্র, আপনারা দেখছেন Tantra katha ইউটিউব চ্যানেল। আজকের গল্পটি আমাদেরকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে টিটাগড় উত্তর চব্বিশ পরগনা থেকে প্রিয়াঙ্কা ঢালি। এই ঘটনার সাক্ষী প্রিয়াঙ্কা নিজেই। তার ভাই রাহুলের সাথে ঘটে যাওয়া এক ভয়াবহ অলৌকিক অভিজ্ঞতার। ঘটনাটি ঘটেছিল দু হাজার সতেরো সালের দুর্গাপুজোর আগে মহালয়ার রাতে। ঠিক সেই রাত থেকেই তাদের পরিবারের ওপর পড়ল এক ভয়ানক জিনের ছায়া। মহালয়ার আগের দিন রাতে রাহুল এবং রাহুলের বন্ধুরা একসঙ্গে এক কবরস্থানের পাশে ফাঁকা জমিতে পিকনিক করতে গিয়েছিল। সেটাই ছিল রাহুলের জীবনে সবথেকে বড় ভুল। তারা সব বন্ধুরা মিলে আনন্দে গান বাজনা এবং উল্লাসের মধ্যে ছিল, কিন্তু তার মাঝখানেও রাত যত গভীর হচ্ছিল রাহুলের মধ্যে এক আলাদা অনুভূতি জাগছিল। সে শুনতে পারছিল কোনো মেয়েলি কণ্ঠ যেন তাকে ডাকছে, কেউ যেন তার দিকে তাকিয়ে হাসছে, কেউ তাকে হাতছানি দিয়ে নিজের দিকে আকর্ষণ করছে। রাহুল হঠাৎই লক্ষ্য করল কিছু দূরে সেই কবরস্থানের গেটে এক কালো বোরখা পরা মহিলা তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। সে যেন বলতে চাইছে সে একটা শরীর চায়। সেই মহিলা রাহুলকে যেন বলছিল, এসো, আমার কাছে এসো। রাহুল সেই মহিলার দিকে আকর্ষিত হয়ে ধীরে ধীরে এগাতে থাকল, কিন্তু কিছুক্ষণ এগানোর পরে রাহুল লক্ষ্য করল সেই বোরখা পরা মহিলা পাটা যেন মাটিতে নেই, কিছুটা হাওয়ায় ভাসছে। রাহুলের শরীর তখন শক্ত হয়ে গেল। তার শিরদাঁড়ার ভেতর থেকে যেন এক শীতল হাওয়া বইছে। সে আঁতকে উঠল এবং অজ্ঞান হয়ে সেই কবরস্থানের সামনেই পড়ে থাকল। রাহুলের বন্ধুরা হঠাৎই লক্ষ্য করল রাহুল তাদের সাথে নেই। রাহুলকে খুঁজতে থাকে এবং তারা খুঁজে পায় সেই কবরস্থানের গেটে রাহুল অচৈতন্য অবস্থায় লুটিয়ে পড়ে আছে। যথারীতি রাহুলের বন্ধুরা রাহুলকে সঙ্গে করে নিয়ে রাহুলের বাড়িতে পৌঁছে দিল। তখনও সবকিছু নর্মালি ছিল। ঘটনাটা শুরু হলো তার পরের দিন থেকে। পরের দিন সকালে রাহুল ঘুম থেকে উঠে দেখে তার সারা শরীর যেন কোনো জঙ্গলি প্রাণী আছড়েছে। সেই আঁচড়ের যন্ত্রণায় সে ছটপট করছে। তার মাকে এবং পরিবারের সবাইকে সেই আঁচড়ের দাগ দেখায়। তারা হাসতে হাসতে বলে যে তাদের পোষ্য রিমি হয়তো আছড়েছে, কিন্তু রাহুলের পোষ্য বেড়াল কেন তাকে হাঁচড়াবে? কিছুক্ষণ বাদে যখন তার মা রাহুলের ঘর পরিষ্কার করতে গিয়েছে, তখন তার খাটের তলা থেকে সেই বেড়ালের মাথাটা উদ্ধার হয়েছে।
তার ধরটাকে যেন কেউ চিবিয়ে খেয়েছে। হঠাৎ একদিন রাতে প্রিয়াঙ্কার ঘুম ভেঙে যায়। রান্নাঘরে এক অদ্ভুত শব্দ শুনে প্রিয়াঙ্কা ঘুম থেকে উঠে রান্নাঘরের দিকে ধীরে ধীরে এগাতে থাকে। রান্নাঘরে ঢুকে সেই দৃশ্য দেখে প্রিয়াঙ্কার শরীর যেন নিথর হয়ে যায়। সে ভয়ে আঁতকে ওঠে। সে দেখে তার ভাই রাহুল ফ্রিজের দরজা খুলে কাঁচা মাছ চিবিয়ে খাচ্ছে। সকাল হতেই প্রিয়াঙ্কা সেই ঘটনাটি তার মাকে বলে, কিন্তু তার মা ইয়ার্কির ছলে সেই কথাটিকে উড়িয়ে দেয়। সেই দিন রাতেই রাহুলের মা লক্ষ্য করে রাহুল ছাদের রেলিংয়ের উপর থেকে দৌড়ে বেড়াচ্ছে। সবথেকে অস্বাভাবিক ব্যাপার, রাহুলের মুখটা তার মায়ের দিকে ঘুরে আছে। তার চোখ দুটো সে কালো বোরখা পরা মহিলার মতো ছলছল করছে। এই অস্বাভাবিক অলৌকিক দৃশ্য দেখে রাহুলের মা অজ্ঞান হয়ে ছাদের ওপর পড়ে যায়। যখন রাহুলের মায়ের চোখ খোলে তখন দেখতে পায় রাহুল তার বুকের ওপর বসে আছে। এসব কথা শোনার পর রাহুলের বাবা তাদের বাড়িতে ডাক্তার কাকুকে ডেকে আনে। রাহুল তখন দরজা জানলা বন্ধ করে নিজের ঘর অন্ধকার করে হাঁটু দুটোকে নিজের বুকের কাছে চেপে ধরে উর্দু ভাষায় কলমা পড়ছিল। ডাক্তার কাকু তখন রাহুলকে দেখে জিজ্ঞাসা করে, তোর কি হয়েছে? ধীরে ধীরে রাহুল তখন মাথাটা ওপরের দিকে তোলে। রাহুলের চোখ দুটো তখন সেই কালো বোরখা পরা মহিলাটার মতো জল জল করছে। ডাক্তার কাকু বিস্মিত চোখে রাহুলের দিকে ধীরে ধীরে এগোতে থাকে। রাহুল তখন হঠাৎ নিজের দুই হাত দিয়ে ডাক্তার কাকুর গলা চিপে ধরে হাওয়ায় ঝুলিয়ে রাখে। তৎক্ষণাৎ রাহুলের মা এবং বাবা তার হাত দুটোকে ডাক্তার কাকুর গলা থেকে ছাড়ায় এবং ডাক্তার কাকু বলেন, এ কোনো পেশেন্ট নয়, এর উপর কোনো অপবিত্র আত্মার ছায়া পড়েছে। এখন রাহুল আর রাতে ঘুমোয় না। তার ঘর থেকে মহিলা কণ্ঠের ফিস ফিস শব্দ পাওয়া যায়, কে যেন রাহুলের সাথে গল্প করছে। রাহুল সারাদিন কিছু খায় না। তার শরীর যেন এক শীর্ণকায় কঙ্কালে পরিণত হয়েছে। তার শরীর থেকে পচা দুর্গন্ধ বেরোয়। সে পাশের বাড়ির জ্যান্ত মুরগি ধরে এনে কাঁচা চিবিয়ে খায়। এসব অলৌকিক দৃশ্যের সম্মুখীন হতে হচ্ছে তাদের পরিবারকে। জল যখন মাথার ওপর থেকে গড়িয়ে যেতে লাগলো, তার মা এক তান্ত্রিককে ডেকে আনলো তাদের বাড়িতে। তাদের বাড়িতে আসলো তান্ত্রিক। সে যেন এক পবিত্র আত্মার আগমন। তার গলায় রুদ্রাক্ষের মালা, তার মাথায় লাল পাগড়ি, পরনে তার কালো ধুতি, কপালে তার রক্ত তিলক। তার চোখের জ্যোতি যেন উজ্জ্বলিত হচ্ছে এক শুভ আরম্ভের। তান্ত্রিক রাহুলকে এক নজর দেখেই বলল, তার ভেতরে এক মহিলা জিন ভর করেছে, যা তার শরীরকে নষ্ট করে দেবে, এমনকি রাহুলের মৃত্যুর কারণও হতে পারে এই জিন। তান্ত্রিক বললেন, রাহুলের শরীর থেকে এই জিনকে বের করতে গেলে এক মহাযজ্ঞের আয়োজন করতে হবে। যজ্ঞটি করতে তার মধ্যে বিশেষ উপকরণগুলি ছিল কালো বেড়ালের লোম এবং পাঁচটা ছাগলের মাথা এবং পঞ্চমকর উপকরণ মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং মৈথুন। এই পঞ্চমকর উপকরণ ছাড়া যজ্ঞ অসম্পূর্ণ ছিল। সে এক অমাবস্যার রাত, রাহুলদের বাড়ির ছাদের ওপর শুরু হলো মহাযজ্ঞের। রাহুলকে বেঁধে বসানো হলো চিতাভস্মের আসনের ওপর। তান্ত্রিক জ্বালালেন যজ্ঞের অগ্নিকুণ্ড। আগুনের লেলিহান শিখা যেন আকাশ ছুঁচ্ছে। এই সময় আবহাওয়া যেন ধীরে ধীরে ভারী হয়ে আসছে। তারপর শুরু হলো উচ্চস্বরে মন্ত্রোচ্চারণ। চারিদিকে যেন সেই মহিলা জিনের আর্তনাদ শোনা যাচ্ছে। সে কেঁদে কেঁদে বলছে, আমি এই শরীর ছাড়ব না, এই শরীর আমার, আমি কিছুতেই এই শরীর ছেড়ে যাব না, তোরা কিচ্ছু করতে পারবি না, এই শরীর আমার। ধীরে ধীরে লক্ষ্য করা গেল রাহুলের চোখ থেকে রক্ত ঝরে পড়ছে, তার চোখগুলো বাইরের দিকে ঠিকরে বেরিয়ে আসছে। রাহুল ছটপট করছে, রাহুলকে ধরে রাখতে পারছে না। এক এক করে ছাগলের মাথাগুলো তান্ত্রিক যজ্ঞের কুণ্ডে দিতে লাগলো। তারপর যখন তান্ত্রিক কালীমন্ত্রের তেল যজ্ঞ কুণ্ডে ঢালল, রাহুল চিৎকার করে উঠল। তার গলা থেকে এক কালো ছায়া বেরোলো। সেই কালো ছায়া তান্ত্রিকের কমণ্ডলের ভেতর প্রবেশ করল এবং রাহুল অচৈতন্য অবস্থায় লুটিয়ে পড়ল মাটিতে। ধীরে ধীরে রাহুল স্বাভাবিক হয়ে গেল, তার শরীর থেকে জিনের প্রভাব কেটে গেল। কিন্তু সেই রাতের অভিজ্ঞতা এখনও তাদের পরিবারের কেউ ভুলতে পারেনি। প্রিয়াঙ্কা বলেছে, সেই রাতে যদি সেই তান্ত্রিক তাদের উপকার না করত, তবে তার ভাই রাহুল আজকে জীবিত থাকত না। এই ছিল আজকের টিটাগড়ের জ্বীনের সত্য ঘটনা। আজও সেই বাড়ি ঘিরে রয়েছে এক ভয়ের আবহ। আপনাদের যদি এমন ভৌতিক অভিজ্ঞতা থাকে এবং সত্য ঘটনা জানা থাকে, তবে অবশ্যই কন্ট্যাক্ট করুন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখা হচ্ছে আবারও কোনো এক নতুন ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করুন Tantra katha ইউটিউব চ্যানেল।